হাই বন্ধুরা,
হ্যাঁ।
hi, welcome back to my channel Mampi Saheb vlog. আজকে Holi স্পেশাল, তাই আজকে দিনটা শুরু হচ্ছে সুন্দর সুন্দর রং দিয়ে। তো চলো আজকে আমরা সবাই মিলে Holi খেলতে যাব। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি Holi র জন্য। এই যে বুকান, বুকান, এই যে বুকান রেডি হয়ে গেছে মুখোশ নিয়ে। চলো তো যাওয়া যাক, আমরা এখন রং খেলতে যাচ্ছি সবাই মিলে। তো পরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা ছাদে এসেছি রং খেলতে। এই দেখো বুকান তো রং ঘেটে একদম চচ্চড়ি পাকিয়ে দিয়েছে, এখন ও মুখোশ পরে দাঁড়িয়ে আছে আর ফিচকিরি নিয়ে রং মাখাওয়ার স্টার্ট হয়ে গেছে। এখন ওই দেখো বেলুনটা এখন ও জল ভরবে, ভরে ফোলাবে, ফুলে এখন খেলবে। ঠিক আছে, এরপরে আসছি আমরা নেক্সট Video নিয়ে। বন্ধুরা এখন ছাদে হলুদ Holi খেলে এখন আমরা যাচ্ছি একটু বাজারের দিকে। বাজারে একটু সবাই আছে, একটু Holi মজা করে তারপরে যাবো আমার শাশুড়ির বাড়ি। তো চলো গিয়ে দেখি সবাই কে কী করছে Holi র দিনে। এই দেখো দোকান যাচ্ছে, দোকান এখন মুখোশ পরেছে, মুখোশ পরে এখন বেরোচ্ছে, মুখোশ পরে এখন বেরিয়েছে। আর তোমাদের দাদাভাই এখন গাড়ি বার করছে, এই যে গাড়ি বার করছে, এই যে এই যে গাড়ি বার করছে। পরের Video নিয়ে তোমাদের সামনে আসছি আবার। বন্ধুরা আমাদের ঘরের সামনে একটা রক্ষাকালী মন্দির আছে, সেখানে এখন এই যে পুজো হয়েছে, গান বাজছে, আর এই যে সব Holi খেলছে, সব Holi খেলছে, দোকান দাঁড়িয়ে আছে। এই দেখো আমরা এখন তিনজনে মিলে বাইকে করে বেরিয়ে পড়েছি Holi র জন্য। এই যে আমার বড় ছেলে তো ঘরে নেই, ওর ভাইয়ের সাথে Holi খেলছে, ওই জন্য বড় ছেলেদের তোমাকে দাদা দেখাতে পাচ্ছি না, ও এখন বন্ধুদের সঙ্গেই বেশি ব্যস্ত। আমরা এখন যাচ্ছি বাজারে Holi খেলতে। তারা করে দাও। এই দেখো বন্ধুরা বাজারে যাচ্ছি আমরা, এটা হচ্ছে আমাদের বাজার। এই যে বাজার, বাজার এখন পুরো ফাঁকা। বাজারে যাচ্ছি আমরা। কিছু দোকান খোলা আছে বাজারে, আর কিছু দোকান, অনেক দোকানই প্রায় বন্ধ হয়ে গেছে এখন দুপুর টাইম তো।
তারপর তাতেই পালিয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের প্রণব কাকা। হাই করো, হাই করো আমার বন্ধুদের। আর ওই যে ওখানে মিঠুন দা চা বানাচ্ছে, মিঠুন দার দোকান এটা। এই দেখো বাচ্চারা বন্ধুরা, দোকান এখন পিচকিরি নিয়ে মিঠুন দার সাথে এখন মজা করছে। কর কর কর, মিঠুন দাকে একটু ঢিসুম করে দে।
এই তো, হ্যাঁ দেখা যাচ্ছে। আর আমি দিও না। চলো
ও যদি এখনো পিচকারি মেরে যাচ্ছে কি করবো?
বন্ধুরা, এই দেখো এখন আমরা এসে গেছি আমার শাশুড়ির বাড়িতে। এই যে এই যে বুকান আগে ঢুকে গেছে, ও রান্নাঘরে, ঠাকুমা রান্নাঘরে দেখছে কি আছে, দেখেছো? এই দেখো বল নিয়ে বসে আছে এখন। এই দেখো বুকান ও ঠাকুমার বাড়িতে ঢুকেই বল নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এই যে এদিকে মা বসে আছে, মা বন্ধুদেরকে হাই করে দাও। এই যে এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা, এই যে এটা বাবা, হাই। এই যে খেলা শুরু করে দিয়েছে। ঠিক আছে, এবার বাড়ি গিয়ে তোমার সাথে পুরোটা শেয়ার করছি। গাইস দেখো মায়ের বাড়ি এসেছি, মা এখনো দিচ্ছে আমাদের মিষ্টি খেতে, আমরা এখন সব মিষ্টি খেয়ে নিলাম। এ দেখো গাইস আমার ননদের বাড়িতে এখন চলে এসেছি। বোকা ওইদিকে ওইদিকে খোলে, ওইদিকে ওইদিকে খোলো। হ্যাঁ এই যে বোকান এখন ঢুকে গেল পিসির বাড়ি। আস্তে আস্তে চলো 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 ওপরে চলো। ঠিক আছে গাইস, এখন আমরা ওপরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গাইস আমার ননদের বাড়িতে চলে এসেছি, দেখি ঘরে কে আছে। জানে না জানে না। এই যে গাইস বোনের বর ননদ ওপরে নেই, আমরা যে ওপরে এলাম। এই যে সব রং খেলছে। এই দেখো গাইস রং খেলছে এখন সবাই। দাঁড়াও দাঁড়াও একটুখানি দাঁড়াও, ওই তো
आज की शाम बड़ी बोझिल है, आज की रात बड़ी
এই যে সবাই রং খেলছে, দেখেছো?
কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার।
চলো চলো তুমি পুরো ভিড়ে গেছো, চলো। দেখো গাইস ননদের বাড়িতে এসে কি অবস্থাটা হলো, যা রং দিয়েছে তো ওঠার অবস্থায় নেই, পুরো মেখে ভূত। বুকান দেখো পুরো চান, আমার বড় পুরো একদম রং মেখে পুরো ভূত। তো চলো আমরা গিয়ে এখন এগুলোকে ওঠানোর ব্যবস্থা করি। টাটা। দেখো গাইস বাড়ি চলে এসেছি এখন আমরা, এখন আমরা স্নান করব, স্নান টান করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। চলো টাটা। গাইস মুখের অবস্থা দেখো, স্নান করেও কিছু উঠলো না, কি করা যাবে, এরমভাবেই রাখতে হবে। তো চলো এখন আমরা লাঞ্চ করে নিই। তো আজকে এই দেখো আজকে হয়েছে চারাপোনা মাছের ঝোল, নিহেরে মাছের ঝাল, আর হচ্ছে ভাত, আর হচ্ছে মাংস। তোমাদের কার কি হয়েছে আমাকে কমেন্ট করো।